মুরবি একটা পান দাম তো।
আসসালামু আলাইকুম মুরব্বী, আমার একটা পান দিন। মুরব্বী, আমার এটাই দিয়ে দেন, বানানো আছে মনে হয় এটা। দেন।
না ধরেন।
এই ভাই ভাই,
কি ভাই?
এটা কি করলেন আপনি?
টাকা দিছি।
তা আপনি উনি মুরব্বী মানুষ, ওনার টাকাটা এভাবে দিলেন কেন?
কেমনে দিতাম?
আপনি টাকাটা যদি এভাবে স্বাভাবিকভাবে দিতেন, দিলে আপনার কোনো সমস্যা হইতো? বলেন, আপনার কোনো ক্ষতি হইতো?
না, ক্ষতি হইতো না।
তাহলে আপনি টাকাটা এভাবে মেলা মেরা দিলেন, এটা তো আপনি উচিত করেন না। আমরা অনেকেই আছে এভাবে মেলা মেরা পান দোকানদাররা টাকা দেয়, ওনারা অবহেলা করে, ওনারা তুচ্ছ তাচ্ছিল্য করে, মানে আর সম্মান দেয় না। একটা পাঁচ টাকা থেকে পাঁচ টাকা ওনার মেলা মেরা আমরা দেওয়াটা উচিত ছিল কি? আপনি স্বাভাবিকভাবে দিতে পারতেন। এটা আপনার ভুল হয়েছে কিনা বলেন ভাই?
ভাই, এটা আমার ঠিক হয় না।
যেহেতু ঠিক হয় না, আশা করি সামনে দিয়ে এটা করবেন না, সামনের দিকে একটু ভদ্রভাবে দিবেন।
ঠিক আছে মুরবি, মনে কাছে নিয়ে না, আসলে এটা আমার ঠিক হয় না, এভাবে টাকাটা দেওয়া ঠিক হয় না। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই।
জি ঠিক আছে ভাই। মুরব্বী, আমার টাকাটা রাখেন।